গত ষোলো বছর ধরে গত ষোলো বছর ধরে আল্লাহ যতবার বাইতুল্লাহতে নিয়েছে, তাওয়াফে আর সাইতে একটা দোয়া করতে ভুলতাম না, একটা দোয়া করতে আমি ভুলতাম না, আল্লাহ ওই দিন আমাকে দেখাও যেদিন তারা পালাবে, যেদিন তারা কি করবে বলেন। এটা ছিল আমার দোয়া, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও। রব তখন এলান করতেন আসমান থেকে, এই শোন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবে, তবে তুই জলদি করিস না, তবে তুই কি করিস না, জলদি করিস না। তবুও মন মানতো না, যেন কইতাম আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আল্লাহ কইতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট আমার আব্বার এন্তেকালের শেষ সময়ও, আমার মনে হয় এন্তেকাল আগের সপ্তাহ হবে, আব্বা আমারে কইতো তার পতনটা দেখে গেলাম না। কি কইতো? তার পতনটা আমি আর দেখে গেলাম না, তার পতনটা আমি আর দেখে গেলাম না। হ্যাঁ, আল্লামা আহমদ শফিও দেখে গেল না, হ্যাঁ আল্লামা জুনায়েদ বাবুনগরীও কি দেখে গেল না। হ্যাঁ, ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছি। কি ভাই, আল্লাহ তাআলা পাঁচই আগস্ট বাছাই করলেন কেন? এই পাঁচ তারিখটা নিলেন কেন? পাঁচ তারিখটা নিলেন, এর আগে একটা পাঁচ ইতিহাস ছিল, পাঁচই মে একটা ইতিহাস ছিল দুই হাজার তেরো সাল। কি ছিল বলেন, কি ছিল? পাঁচই মে একটা কি ছিল? একটা ট্র্যাজেডি ছিল, একটা দুঃখজনক ঘটনা ছিল পাঁচই মে। পাঁচই মে শাপলা চত্বরে হাজারো আলেমদের উপরে, নিরীহ নিহত্যা আলেমদের উপরে, মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়েছিল, হাজারো মানুষকে হত্যা করেছে। রব সেই পাঁচের জবাবে পাঁচই আগস্ট ঘটিয়েছে। এজন্য পাঁচই আগস্ট মূলত কিসের জবাব বলেন? বলেন তিলকা বেতিলকা, বলেন এটা ওইটা, বলেন কোনটা কোনটা? পাঁচই আগস্ট কিসের জবাবে? পাঁচই মের জবাবে।